আজকে আমরা যে বিষয়ে আলোচনা করবো সেটা হচ্ছে তড়িৎ চুম্বকত্ব বা ইলেকট্রোম্যাগনেটিজম প্রথমে আমরা আলোচনা করবো চুম্বকের উপর তড়িতের ক্রিয়া অর্থাৎ যখন কোনো দিয়ে তড়িৎ প্রবাহিত হয় তখন তার চারিদিকে একটা চুম্বকপত্র তৈরি হয় তো সেটাই আজকে আমাদের আলোচ্য বিষয় এই যে ভদ্রলোককে দেখতে পাচ্ছা পাচ্ছ তোমরা এর নাম হচ্ছে স্টেট ইনি আঠারোশো কুড়ি খ্রিস্টাব্দে এই ঘটনা প্রথম উনি লক্ষ্য করেন কি লক্ষ্য করেন যে ধরো এই একটা তার তার মধ্যে দিয়ে যে একটা তড়িৎ প্রবাহিত হয় তার চারিদিকে একটা চুম্বক ক্ষেত্র তৈরি হয় এইটা উনি লক্ষ্য করেন তো উনি কিভাবে বুঝতে পারলেন ধরো এইটা তার তার মধ্যে দিয়ে তৈরি প্রবাহিত হচ্ছে যদি আমি এর নিচে বা উপরে একটা চুম্বক রাখি এই তারে বরাবর মানে তার মেরু দুটো বা চুম্বকটা যদি তারের বরাবর অ্যালাইন থাকে তাহলে যেই এর মধ্যে যে তড়িৎ প্রবাহিত হবে তখন চুম্বকটা কি হয়েছে ডিফ্লেক্ট করবে অর্থাৎ ওই বাঁ দিকে বা ডান দিকে সেটা সূত্র আছে উনি এক্সপেরিমেন্ট করে বার করেছিলেন যেটা আমরা পড়বো তো উনি এটা ঘটনাটা লক্ষ্য করেন তাহলে বুঝতে পারছো ধরো এটা একটা চুম্বক এই চুম্বকটা কখন ডিফ্লেক্ট করবে যখন কোনো আরেকটা একটা কোনো চুম্বক এসে চুম্বককে আনা হবে বা চুম্বক ক্ষেত্রের মধ্যে যখন রাখা হবে তখনই এই ঘটনা সম্ভব তাছাড়া তো সম্ভব নয় কিন্তু যখন একটা তড়িৎ পরিবাহী তার তার যার মধ্যে তড়িৎ পরিবাহিত হচ্ছে তার সাথে যদি একটা চুম্বককে আমি এইভাবে অ্যালাইন করে রাখি তখনই দেখা যাচ্ছে চুম্বকটা রিফ্লেক্ট করছে তাই নিশ্চয়ই এই তারের মধ্যে দিয়ে যখন তড়িৎ প্রবাহিত হচ্ছে তখন তার চারিদিকে একটা চুম্বক ক্ষেত্র তৈরি হচ্ছে যার জন্য কিন্তু এই যে চুম্বকটা এটা কিন্তু রিফ্লেকশনটা আসছে তো এটাই উনি প্রথম লক্ষ্য করেন তো এবার একটা এক্সপেরিমেন্ট আছে তোমরা করে দেখতে পারো সেই এক্সপেরিমেন্টটা সেট আপটা এরকম যে কিছু পরিমাণ তার দ্রব্য দিয়েছে দেখো পাশে দেখো কিছু পরিমাণ তার একটি চুম্বক শলাকা একটি চাবি একটি তড়িৎ কোষ এইভাবে তুমি যদি একটা এক্সপেরিমেন্টাল সেট আপ করো এইখানে একটা সুচি চুম্বক বা চুম্বক শলাকা নেওয়া হয়েছে তারের মধ্যে দিয়ে এরকম একটা তারের ব্যবস্থা করা হয়েছে যার মধ্যে দিয়ে আমি একটা ডিসি কারেন্ট পাঠাবো এই তড়িৎ কোষের সাহায্যে চাবি অন করা মানে একটা সুইচ সুইচ অন করলে এর মধ্যে তড়িৎ প্রবাহিত হবে যেই তড়িৎ প্রবাহিত হবে এর মধ্যে যদি আমি এই অ্যালাইন করা যদি রাখা আছে যে চুম্বকটা সেটা দেখা যাচ্ছে কি হয়ে যাচ্ছে চুম্বক শলাকা যেটা আছে সেটা বিক্ষিপ্ত হয়ে যাচ্ছে তো এটা হচ্ছে পরীক্ষা দেখো উত্তর দক্ষিণ মুক্ত রাখা একটি পরিবাহী তারের নিচে একটি চুম্বক শলাখার ধারকের সাহায্যে এমন ভাবে রাখা হলো যেন রক্ত তারটি সমান্তরালে সমান্তরে থাকে এবং অনুভূমিক তলে বাধাহীন বাধাহীনভাবে ঘুরতে পারে অর্থাৎ চুম্বকশালার যে প্রাথমিক পজিশন আর এইটা দেখো অ্যালাইন করা আছে একসাথে সমান্তরাল চুম্বকশালা এমনি রাখলে কি হবে উত্তর দক্ষিণ মুখ করে থাকে তার আমরা ঠিক ওই উপরে অ্যালাইন করে রাখবো মানে উত্তর দক্ষিণ দিক থেকেই যেন আহ তৈত প্রবাহিত হয় অর্থাৎ নর্থ থেকে সাউথের দিকে আমাদের যে ছবিটা দেখতে পাচ্ছি এখানে তৈত প্রবাহিত হয় এবার যে আবার তার মধ্যে তৈরি প্রবাহ পাঠালে শলাকা বিক্ষেপ হয় এবং প্রবাহ বন্ধ করে দিলে শলাকাটা আবার পূর্বের অবস্থানে ফিরে আসে প্রবাহের অভিমুখ যদি উল্টো করে দিই তাহলে দেখা যাবে শলাটা যেদিকে বিক্ষেপ হচ্ছিল তার উল্টো দিকে বিক্ষেপ হচ্ছে অর্থাৎ দক্ষিণ মেরু যেদিকে বিক্ষেপ হচ্ছিল বা উত্তর মেরু যেদিকে বিক্ষেপ হচ্ছিল তড়িৎ প্রবাহ যদি উল্টে দিই অর্থাৎ ব্যাটি যদি আমি ঘুরে লাগিয়ে দিই তো সেক্ষেত্রে কিন্তু আবার বিক্ষেপটা উল্টো দিকে হচ্ছে প্রতিটি ক্ষেত্রে তারের মধ্যে দিয়ে যদি প্রবাহ মাত্রা যদি বাড়াই অর্থাৎ তড়িৎ প্রবাহের মানটা যদি বাড়িয়ে দিই বিক্ষেপটাও কি হচ্ছে বিক্ষেপটা বাড়ায় অর্থাৎ তড়িৎ প্রবাহ যত বাড়াবে চুম্বক ক্ষেত্রে তত শক্তিশালী তৈরি হচ্ছে এবং বিক্ষেপটা তার ফলে কি হচ্ছে বৃদ্ধি পাচ্ছে তো এইটা হচ্ছে একটা সিম্পল এক্সপেরিমেন্ট সেটা উনি করেছিলেন আঠারোশো কুড়ি সালে তো এই হচ্ছে আমাদের আজকের আলোচনা তড়িৎ চুম্বকত্ব অর্থাৎ কোন আর প্রথম যে আলোচনা আমি বলছি চুম্বকের উপর তরিত প্রবাহের কি অর্থাৎ একটা চুম্বক রেখে দিলাম তার উপরে যদি আমি একটা তারের মধ্যে দিয়ে তরিত প্রবাহিত করি অর্থাৎ এটা ডিসি কারেন্ট প্রবাহিত হবে ডাইরেক্ট কারেন্ট হলেও কিন্তু এটা হবে তো এটাই হচ্ছে আমাদের পড়া এবার এই সংক্রান্ত কিছু সূত্র আছে এবার বুঝতে পারছো যে কোন দিক থেকে কোন দিকে তড়িৎ প্রবাহ পাঠাবো এবং তার চুম্বকটা কোন দিকে কোন দিকে বিক্ষিপ্ত হবে সেটা এক্সপেরিমেন্ট করে করে বার করা হয়েছে তো দেখো সেটা সেটা আমাদের স্লাইডে আছে এক্সপেরিমেন্টের ফলাফল এটা যদি দেখো পর্যবেক্ষণ যেটা চুম্বক চুম্বকশাল ওপরে আছে চুম্বকশালার ওপরে আছে চুম্বক সরি পরিবাহিত অবস্থান চুম্বকশালাকার ওপরে অর্থাৎ এই যে পরিবাহী তারটা সেটা হচ্ছে উপরে আছে আর চুম্বক শলাকা সেটা নিচে আছে ঠিক আছে তাহলে এইবার এইরকম পজিশনটা দিই উপরে তার আছে নিচে চুম্বক শলাকা আছে তাহলে এইবার যদি তড়িৎ প্রবাহের অভিমুখ নর্থ থেকে সাউথের দিকে হয় অর্থাৎ তড়িৎ প্রবাহ যদি উত্তর থেকে দক্ষিণ দিকে হয় তাহলে চুম্বক শলাকা উত্তর মেরু কি হবে পূর্ব দিকে বিক্ষিপ্ত হবে

যদি তোমার উল্টে তারপরটা উল্টে দি অর্থাৎ সাউথ থেকে নর্থের দিকে দিই তাহলে চুম্বকশাল বিক্ষেপ পূর্ব দিকে হবে আর চুম্বক শালাটা উপরে বা নিচে যেখানে থাকুক না কেন আর যদি তরিত ওয়েস্ট হয় বা অর্থাৎ পূর্ব থেকে পশ্চিম বা পশ্চিম থেকে পূর্ব দিকে হয় সেক্ষেত্রে কোনো বিক্ষেপ হবে না অর্থাৎ যদি তরিতপ্রহ এইভাবে হচ্ছে আর উপরে বা নিচে থাকুক মানে এরকম হয় যদি পরস্পর পারপেন্ডিকুলার হয় মানে তুটির পরে এরকম হচ্ছে চুম্বকশলাটা যদি আমি এরকম রাখি পারপেন্ডিকুলার রাখি সেক্ষেত্রে কিন্তু কোনো বিক্ষেপ হবে না তাহলে কেবলমাত্র যখন আমি সমান্তরালে রাখবো অর্থাৎ উপরে রাখি বা নিচে রাখি সমান্তরালে যদি রাখি চুম্বকশাল অক্ষের সাথে তখনই কিন্তু বিক্ষেপ হয় যদি চুম্বকের অক্ষ আর তৈরি পরে যদি পরস্পর পারপেন্ডিকুলার হয় পরস্পর লম্ব হয় সেক্ষেত্রে কিন্তু কোনো বিক্ষেপ দেখতে পাওয়া যাবে না কেন যাবে না সেটা হায়ার স্টাডিজে তোমরা পড়বে তার সূত্র আছে তো এখান থেকে কি সিদ্ধান্ত আসা যাচ্ছে এই পরীক্ষা থেকে প্রমাণিত হয় যে পরিবারের মধ্যে দিয়ে তড়িৎ প্রভাবিত হলে তার চারপাশে চুম্বক ক্ষেত্র সৃষ্টি হয় এই চুম্বক ক্ষেত্রের জন্য চুম্বক সড়াখার বিক্ষোভ হয় চুম্বক ক্ষেত্রে তত সরি ক্ষেত্রে ততক্ষণই বর্তমান থাকে অর্থাৎ চুম্বক তৈত যতক্ষণ চলবে তৈত পোহা ততক্ষণ সরি চুম্বক ক্ষেত্রে ততক্ষণ হবে তৈত পোহা বন্ধ করে দিলে চুম্বক ক্ষেত্র নষ্ট হয়ে যায় এইবার এই যে এক্সপেরিমেন্টটা এটা একটা সূত্র দিয়ে নিয়ম দিয়ে এটা কিন্তু ব্যাখ্যা করা যায় উনি কিন্তু মানে একটা উনি বলেছেন যেখান থেকে তুমি কিন্তু এই যে এক্সপেরিমেন্টালটা এক্সপেরিমেন্টটা কিন্তু প্রুফ করতে পারবে মানে নিজে বলতে পারবে কোন দিকে হোয়া কোন দিকে বিক্ষেপ হবে সেটা কিন্তু এর সন্তরান নিয়মের সাহায্যে কিন্তু আমরা বলতে পারি তো প্রথমে আগে আমি অ্যাম্পিয়ার এর নিয়মটা বলছি তারপরে আমি আবার এই পেজে ফিরে আসছি এসে তোমাদের বিষয়টা আরো ডিটেইলস বুঝিয়ে দিচ্ছি বুঝতে পারছো এটা মাধ্যমিক অত্যন্ত ইম্পর্টেন্ট এটা মনে রাখতে হবে কারণ শর্ট কোশ্চেন এটা আসতেই পারে ধরো বলে দিলে তড়িৎ প্রবাহের অভিমুখ বলে দিলে কোন দিকে হচ্ছে চুম্বক শলাকার অবস্থান বলে দিলো এবার হয়তো বলে উত্তর মেরু বা দক্ষিণ মেরু কোন দিকে বিক্ষিপ্ত হবে সেটা দেখাও এটা কিন্তু আসতে পারে তো সেক্ষেত্রে আমরা কিন্তু অ্যাম্পিয়ারের সন্তরণ নিয়মটা ইউজ করে আমরা দেখবো তো প্রথমে আমরা আগে দেখি তারপর আমি আবার এই ফিরে আসছি দেখতে পাচ্ছ এখানে আহ একটি ছেলে তরিত পরিবার তার বরাবর সাঁতার কাটছে সাঁতারটা কাটছে কোন দিকে যেদিক থেকে যেদিকে প্রবাহিত প্রভাবিত প্রবাহিত হচ্ছে ঠিক আছে তো দেখতে পাচ্ছ তরিতা হচ্ছে দক্ষিণ থেকে উত্তরের দিকে এখানে আমার চিহ্নটা দেওয়া আছে আর চুম্বক শাকা আছে সাঁতার কাটছে যে ব্যক্তি বা যে ছেলেটি তার মুখ যেদিকে আছে চুম্বক শলাকা সেদিকে আছে অর্থাৎ চুম্বক শলাকার উপরে তার আর নিচে হচ্ছে চুম্বক শলাকা অর্থাৎ ব্যক্তির মুখ যেদিকে আছে সেদিকে চুম্বক এলাকাটা আছে আর সাঁতার কাটছে হচ্ছে যেদিকে তৈরি যেদিক থেকে যেদিকে তৈরি প্রবাহিত হচ্ছে সেই বরাবর অর্থাৎ এখানে হচ্ছে দক্ষিণ থেকে উত্তরের দিকে তো যদি এইভাবে সাঁতার কাটে কোন ব্যক্তি তাহলে এমপারে সন্তান বলছে এই ব্যক্তির বা হাত যেদিকে থাকবে চুম্বকশালার উত্তর মেরুর বিক্ষেপ সেদিকে হবে তো এরকম আহ দেখো কোন কাল্পনিক সাঁতারে যদি তৈরি তার তারপর আবার অগুমিকে চুম্বক শালাকার দিকে মুখ করে সাঁতার কাটে তাহলে তার বাম হাত যেদিকে থাকবে সেই দিকে চুম্বকশাল উত্তর মেরু বিক্ষেপ হয় আমাদের নিয়ম এটা পারে সূত্র ইউজ করেও কিন্তু আমরা তোমার এই আগে যে ডেটা দেখালাম সেখান থেকে তুমি মিলে মিলে দেখতে পারো কল্পনা করে নাও তুমি সাঁতার কাটছো তো তবে এইভাবে সাঁতার কাটছো দক্ষিণ থেকে উত্তরের দিকে সাঁতার কাটছো তাহলে দক্ষিণ থেকে উত্তরে যদি তুমি সাঁতার কাটো মনে মনে সাঁতার কাটো আর নিচে যদি তোমার চুম্বক সড়াটা থাকে তাহলে তোমার বাঁধ যেদিকে থাকবে তাহলে বাঁধ কোন দিকে থাকছে দেখো বাঁধ থাকছে তোমার যত মনে পূর্ব দিকে আমি একটু উল্টো দিকে বসে আছি ঠিক আছে আমি অ্যাকচুয়ালি বসে আছি দক্ষিণ দিকে মুখ করে তো তোমরা যে যার যদি নিজে নিজে যেখানে যে পরিমাণটা বসে আছো তা কল্পনা করো ঘুরে গিয়ে দক্ষিণ থেকে উত্তরের দিকে সাঁতার কাটা বা এরকম পজিশনটা কল্পনা করো তো বাহাত যেদিকে থাকছে তো সেই দিকে চুম্বক শলাকার বিক্ষেপ উত্তর মেরুর বিক্ষেপটা সেদিকে হবে এবার আমি আগের যে স্লাইডটা যদি ফিরে আসি তাহলে দেখো তাহলে বিষয়টা মিলিয়ে মিলে দেখতে পারবে হ্যাঁ আগের স্লাইড আমি চলে এসেছি দেখো কল্পনা করো কল্পনা করো আমার নর্থ থেকে সাউথের দিকে আমি সাঁতার কাটছি আমার মুখটা আছে চুম্বকশলকার দিকে তাহলে আমার বাঁহ যেদিকে থাকবে বাঁধ যেদিকে থাকবে সেদিকটা হচ্ছে আমার উত্তর মেরু সেদিকে বিক্ষেপ হবে তাহলে মনে মনে সবাই একটু সাঁতার কাটার মতো একটা পজিশন করে নাও এবং বরাবর সাঁতার কাটছে কল্পনা করো তাহলে বাঁহার যেদিকে থাকছে আমার এদিকে পূর্ব দিকে আছে তাহলে উত্তর মেরু পূর্ব দিকে উত্তর মেরু পূর্ব দিকে যাবে তো এইভাবে তোমরা কিন্তু এই যে এগুলো কিন্তু এক্সপেরিমেন্ট করে দেখতে পারো তো এইবার পরীক্ষাতেও তোমরা করতে যদি এটা ভুলে থাকো তাহলে সেই নিয়ম যদি মনে থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু তোমরা এই ডেটাগুলো ওখান থেকে পেতে পারো তো জাস্ট তোমরা কিন্তু মনে রাখবে যদি তড়িৎ প্রবাহের অভিমুখ এবং আমার চুম্বক শলাকার পজিশন যদি পাইপেন্ডিগুলো হয় লম্বভাবে হয়

এবার আমরা দেখব তো তড়িৎ প্রবাহিত হলে ধরো এই তার চুম্বক ক্ষেত্রগুলো কিভাবে কিরকম তৈরি হয় মানে চুম্বক চুম্বকক্ষেত্রের ডিরেকশন দেখে আছে তার ডিরেকশনটা কি সেগুলো আমরা এবার দেখব বিভিন্ন এক্সপেরিমেন্ট দেখাবো তো প্রথমেই যেটা আছে সেটা হচ্ছে দক্ষিণ দক্ষিণ মুষ্টি নিয়ম প্রথমে যেটা আছে সেটা হচ্ছে দক্ষিণ মুষ্টি নিয়ম সেটা হচ্ছে এরকম ধরো তার তারের মধ্যে দিয়ে ধরো এই বরাবর তৈরি হচ্ছে তাহলে তোমার ডান হাতটা যদি তুমি এইভাবে ধরো অর্থাৎ বুড়ো আঙ্গুলটা তৈরি দিকে ধরো তাহলে বাকি যে আঙ্গুলগুলো আছে সেটা হচ্ছে তরি সেটা হচ্ছে চুম্বক ক্ষেত্র নির্দেশ করে অর্থাৎ চুম্বক ক্ষেত্র গুলো সার্কেল করে তৈরি হয় সেটা এক্সপেরিমেন্টালের সাহায্যে প্রমাণ করা যায় সেটা আমি আসছি নেক্সট স্লাইডে তো নিয়মটা একটু দেখো একটি তড়িৎ পরিবাহী তারকে হাতের মুখে ধরলে যদি বৃদ্ধাঙ্গুলি বৃদ্ধাংশ তড়িৎ প্রভাবের অভিমুখে থাকে নির্দেশ করে তাহলে অন্যান্য অঙ্গ আঙ্গুলগুলি বড়রেখার অগ্নকে তার থেকে ঘিরে থাকে এই যে বাকি যে আঙ্গুলগুলি যে ঘিরে আছে বড়রেখা চুম্বক ক্ষেত্রে অভিমুখ নির্দেশ করে এবং চুম্বক শলাকার উত্তর উত্তর মেরু বড়রেখার অগ্নকে বিক্ষিপ্ত হয় তো এইভাবে এটা হচ্ছে দক্ষিণ অনুষ্ঠিন নিয়ম এটা খুব ইম্পর্টেন্ট এবার বিভিন্ন এক্সপেরিমেন্টের সাহায্যে এটা প্রমাণ করা যায় তো তোমরা যখন টুয়েলভ এর সাথে টুয়েলভ এ যে রিলেশনটা আছে টুয়েলভের চ্যাপ্টার টুয়েলভে আবার এগুলো গিয়ে পড়বে তো সেক্ষেত্রে তোমরা ভেক্টর দিয়ে পড়বে একদম ভেক্টর ক্যালকুলাস দিয়ে পড়বে তখন তোমাদের আর অ্যাম্পিয়ারের সন্তরণ নিয়ম বা দক্ষিণ মুষ্টি নিয়ম এইসবের আর প্রমাণ করতে হবে না তখন একদম ক্রস প্রোডাক্ট করে ডাইরেক্ট তোমরা পাবে তো এবার যখন এক্সপেরিমেন্ট করেছেন দক্ষিণ মুষ্টি নিয়ম বা অ্যাম্পিয়ার তখন ভেক্টর হলে কোনো চ্যাপ্টার ফিজিক্স অ্যাড হয়নি বাডলে এর সাথে কোনো অ্যাপ্লিকেশন ছিল না বলে এইভাবে আমরা পড়ছি বা যেহেতু 9 সরি 10 তোমাদের ভেক্টরটা অত ডিটেইলস নেই ভেক্টরলাইজ করাটা তাইজন্য এইভাবে ডিরেকশনগুলো বোঝানো হচ্ছে কারণ চুম্বক ক্ষেত্রটা ভেক্টর রাশি তার দিক আছে তো এইভাবে কিন্তু আমরা বোঝানোর চেষ্টা করছি দেখো কিছু এক্সপেরিমেন্ট সেটআপ তোমাদের ছবিতে দেখাচ্ছি যে বিভিন্ন আকারে তড়িৎ পরিবাহী দ্বারা সৃষ্টি চুম্বাক্ষেত্রে ধরেন যেটা আমি আগেটাই বলছিলাম যে এখানে একটা কার্ডবোর্ড নেওয়া হচ্ছে পরীক্ষাটা কি রিজু পরিবাহী পরি চুম্বাক্ষেত্রে সৃষ্টি হয় তার চিত্র নিম্নলিখিত অঙ্কন করা যেতে পারে একটি সমতল কার্ডবোর্ডের মধ্যাংশটি ছিদ্র করে বোর্ডটিকে অনুভূমি রাখা হলো একটি রিজু তামাকারা ভাবে ছিদ্রে এমনভাবে প্রবেশ করানো হলো যে তারটির কিছু অংশ বোর্ডের উপরে কিছু অংশ বোর্ডের নিচে থাকে এই যে এইভাবে তারটা রাখা হয়েছে বোর্ডের উপর কিছু লোহার চূর্ণ ছড়ানো হলো ব্যাটারির সাহায্যে তারের নিচ থেকে উপরের দিকে তড়িৎ প্রবাহ পাঠালে বোর্ড দিকে আঙুল দিয়ে আস্তে আস্তে টোকা দেওয়া হলো মানে এরকম এই ধর কাঠবোর্ড কাঠের মধ্যে মধ্যে দিয়ে আমি এরকম ভাবে একটু তড়িৎ প্রবাহ পাঠাচ্ছি যে চুম্বককে লোহার গুলো কিছু ছড়ানো আছে এবার যদি আস্তে আস্তে টোকা দিই এর মধ্যে যখন তড়িৎ প্রবাহিত হচ্ছে তখন দেখা যাবে কি চুম্বকের যে টু সরি যে লোয়ার টুকরো গুলো এরকম গোল গোল ভাবে সেরে যাচ্ছে পর্যবেক্ষণ তাকে কেন্দ্র করে কতগুলো সমকেন্দ্রিক বৃত্ত সজ্জিত হলো সিদ্ধান্ত এই বৃত্ত হলো তামার তারটি তৈরি করার দরুন উৎপন্ন চুম্বক ক্ষেত্রে বলরেখা এই বলরেখাগুলি রেখা তথা চুম্বক ক্ষেত্রে অভিমুখ দক্ষিণ মুষ্টি নিয়ম প্রয়োগ করে সহজেই জানা যায় এই চুম্বক ক্ষেত্রে অভিমুখ বামাবর্ত বা অ্যান্টি ক্লকওয়াইজ এই যে অ্যান্টি ক্লকওয়াইজ মানে ঘড়ির কাঠের বিপরীত দিকে তো ওইটা ওপর থেকে নিচের দিকে হলে বড় রেখাগুলো চুম্বক ক্ষেত্রে অভিমুখ হবে ক্লক ওয়াইজ যদি ওই অভিমুখটা উল্টো দেবে তাহলে সেক্ষেত্রে এটা হবে উল্টো তো এই ডিরেকশনটা তোমার ইয়েতে বুঝতে পারবে না চুম্বকের সরি লোহার চৌমুকে বুঝতে পারবে না যদি চুম্বক শালাটা আনা হয় সেক্ষেত্রে বোঝা যায় তো এটা এক্সপেরিমেন্ট যেটা তোমার দক্ষিণ মুষ্টি নিয়ম সেখান থেকে এটা বোঝা যায় যদি এরকম একটা সেট আপ সরি এরকম একটা সেট আপ করা হয় দেখতেই পাচ্ছ সরি হ্যাঁ যদি একটা সেট আপ করা হয় যে এরকম ভাবে রিং করে দেওয়া হয় এবং এখানে যদি দেওয়া হয় কিন্তু এইবার ছড়িয়ে দেওয়া হলে এবার তুমি পাঠালে কিভাবে বোর্ড দিয়ে আঙুল দিয়ে আস্তে আস্তে টোকা দিলে লোহার চিহ্নগুলি লোহার চিহ্ন ছিদ্রের কাছে তারকে কেন্দ্র করে কতগুলি সমকেন্দ্রিক বৃত্তের আকারে এবং কেন্দ্রীয় স্তরে অর্থাৎ দুই দিকে এইভাবে এইভাবে গোল গোল হয়ে সেরে যাবে আর মাঝখানটা সমান্তরালভাবে ভাবে সজ্জিত বুঝতে পারছি এর এফেক্ট আর এই এফেক্টের জন্য এরকম হবে যে তার সাথে লম্ব হওয়া অবস্থান রয়েছে এক্ষেত্রে বৃত্ত তলের সঙ্গে লম্ব হওয়া ক্রিয়াশীল চুম্বক ক্ষেত্র তৈরি হয় বৃত্তাকার পরিবাহের পরিবর্তে বোর্ডের উপর একটি পাতলা চারটি চুম্বক রাখলে অনুরূপ লেখচিত্র পাওয়া যেত আচ্ছা তড়িৎ প্রবাহ সিদ্ধান্ত কি হচ্ছে তড়িৎ পরিবাহ তড়িৎবাহী বৃত্তাকার কুণ্ডলী একটি চুম্বকের ন্যায় আচরণ করে এটা একটা চুম্বকের মতো আচরণ করছে এক্সপেরিমেন্ট গুলো দেখো এইবার দেখো সেটা হচ্ছে অর্থাৎ যখন তার ঘুরবে তাহলে সেখানে হয় নর্থ পোল না সাউথ পোল তৈরি হবে সেইটা আমরা আহ কিভাবে বা কোনটা কি তৈরি হবে সেটা এক্সপেরিমেন্টে দেখা গেছে সেটা তোমাদের এখানে ছবির সাজে দেখানো হচ্ছে এই যে যদি তরিত প্রভাব এইভাবে ঘোরে অর্থাৎ ক্লক ওয়াইজ বৃত্তাকার তারের কেন্দ্রের দিকে তাকালে যে পাশে তরিত অনুখ দক্ষিণের অর্থ অর্থাৎ ক্লক ওয়াইজ সেখানে দক্ষিণ মেরে তৈরি হয় এই যে গলির কাটা কিভাবে ঘোরে এইভাবে ঘুরছে যে ঘড়ির কাটা যদি এইভাবে ঘোরে এর মধ্যে যদি তড়িৎ প্রবাহ যদি এইভাবে ঘোরে তাহলে এইখানে যে পোলটা তৈরি হবে সেটা হচ্ছে সাউথ পোল তৈরি হবে অর্থাৎ দক্ষিণ মেরে তৈরি হবে আর যদি এইভাবে ক্লক ওয়াইজ ঘরে তরিতা তাহলে এখানে নর্থ পোল তৈরি হবে তো এটা কিভাবে সহজে বোঝা যায় সেটা দেখো ধরো এরকম একটা তারা ক্লক ওয়াইজ ঘরে ঘরিটা দিকে ভরে তাহলে সেখানে সাউথ পোল তৈরি হয় এটা কি করে বুঝবে যদি তুমি একটা দণ্ড চুম্বক নিয়ে আসো তার সাউথ পোলটা যদি এইখানটা নিয়ে আসার চেষ্টা করো দেখবে এটা বিক্ষিপ্ত হয়ে যাচ্ছে অর্থাৎ বিকর্ষণ করছে ছিটকে দিচ্ছে আর যদি এটা অ্যান্টি ক্লকওয়াইজ তাহলে দক্ষিণ মেরুকে যদি নিয়ে আসে আকর্ষণ করছে তো এইভাবে বোঝা যায় এবার দেখো যদি স্প্রিং স্প্রিং এর মতো কুণ্ডুলি আমরা বানাই ঠিক আছে এটাকে সলিনয়েড বলে এর ইংলিশ টার্মটা হচ্ছে সলিনয়েড তাহলে এই ক্ষেত্রে হয় কি এটি একটি দীর্ঘ অন্তরিত পরিবার তারা বৃত্তাকার পাখে জড়িয়ে স্প্রিংয়ের ন্যায় আকার দিলে জড়িয়ে চোখের ন্যায় আকার দিলে কুন্ডলিকে সলিনয়েড বলে নামটা মনে রাখো সলিনয়েড স্প্রিং এর মতো দেখতে হয় সলিনয়েডের মধ্যে দিয়ে যদি তড়িৎ প্রবাহ পাঠানো হয় ওর প্রতিটি পাক একটি বৃত্তাকার পরিবাহের ন্যায় আচরণ করে এর ফলে তড়িৎ প্রবাহের অভিমুখ অনুযায়ী প্রত্যেক পাকের এক পাশে উত্তর মেরু অপর পাশে দক্ষিণ মেরু সৃষ্টি হয় পাশাপাশি থাকা দুটি পাখির অভিমুখতলে মেরু দুটি বিপরীত হওয়া পরস্পরকে প্রশমিত করে কিন্তু সলিনয়েড দুটি দু প্রান্তে থাকা শেষ পাথের বাইরের মেরু দুটিকে প্রশমিত করার জন্য অন্য কোনো মেরু না থাকায় মেরু দুটি অপ্রশমিত থাকে তাহলে সলিনয়েডটি দু প্রান্তে বিপরীত মূল্য সৃষ্টি হয় এবং এই দণ্ড চুম্বকের ন্যায় আচরণ করে একটি সলিনয়েডের বলরেখা ও একটি সলিনয়েড বলরেখা দণ্ড চুম্বকের ন্যায় দু প্রান্তে মেরু অস্তিত্ব চিত্রে দেখানো হয়েছে এখানে দেখানো হয়েছে তো পাশে যে ছবিটা আছে একটু ভালো করে দেখেন এর মধ্যে দিয়ে তৈরি পাই যে ঘুরছে ঘুরছে ঘুরে ঘুরে আসছে ঘুরে ঘুরে যে আসছে তাহলে দেখো আহ এই যে একদিকে দেখো ক্লক ওয়াইজ এই দিকটা ক্লক ওয়াইজ এইদিকটা ক্লক ওয়াইজ অর্থাৎ এখানে এই যে এখানে একদিকে এরপর উল্টো দিকে ঘুরছে তাহলে একদিকে ক্লক ওয়াইজ ঘুরছে অন্যদিকে কি হচ্ছে অ্যান্টি ক্লক ওয়াইজ ঘুরছে তার ফলে হচ্ছে কি একদিকে দক্ষিণ মেরু তৈরি হচ্ছে একটা উত্তর মেরু তৈরি হচ্ছে ফলে পাশাপাশি এই দুটো পরস্পরকে কি করছে প্রশমিত করে দিচ্ছে কিন্তু এর পাশে তার কোনো পাপ নেই তার ফলে এইখানে একটা মেরু রয়ে যাচ্ছে এইখানে একটা মেরু রয়ে যাচ্ছে তাহলে এই যে জিনিসটা এটা একটা দণ্ড চুম্বকের নিয়ে আচরণ করছে তো এইভাবে কিন্তু আহ তোমার একটা আহ সলিনয়েড একটা দণ্ড চুম্বকের মতো আচরণ করে তো এই ছিল আমাদের আজকের ক্লাস তোমরা একটু ক্লাসটা মন দিয়ে ফলো করো তার সাথে যে কোনো একটা স্ট্যান্ডার্ড বই ফলো করো করলে আশা করি বুঝতে পারবে আবার বলছি এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট এখান থেকে বিভিন্ন এমসি আসতে পারে আর এমপায় সন্তরণ নিয়ম বা মেরুর প্রকৃতি এগুলো এমসি কিউতে আসতে পারে দক্ষিণ মুষ্টি নিয়ম আসতে পারে বা শরীরের কিভাবে দণ্ড মতো আচরণ করে সেই সম্বন্ধে বিভিন্ন কনসেপ্ট পরীক্ষায় আসতে পারে একটু ভালো করে একটু বলার চেষ্টা করো আশা করি বুঝতে পারবে তাহলে আজকের ক্লাস আমি এখানেই শেষ করছি Thank you.